আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। ছোট্ট সোনামণিরা, আজকের পাঠে তোমাদের স্বাগত। ছোট্ট সোনামণিরা, আবারও আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের একটি ক্লাস নিয়ে। আর আমি আমার মূল ক্লাসে যাওয়ার আগে আমার পরিচয় তুলে ধরছি। আমি মুসাম্মদ দিলরুবা আক্তার, সহকারী শিক্ষক মৌলভী, বড়ইকান্দি বাহরুল উলুম দাখিল মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। পাঠ পরিচিতি। বন্ধুরা, আমি আজ তোমাদেরকে যে বিষয়টি পড়াবো তা হচ্ছে বিষয় আরবি, ১ম শ্রেণি, অধ্যায় ত্রয়োদশ। বন্ধুরা, চলো আমরা কয়টি ছবি দেখি। ছোট্ট সোনামণিরা, বলো তো এটা কিসের ছবি? আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে একটি বাঘের ছবি দেখতে পাচ্ছি। তারপর আমরা একটি সিংহের ছবি দেখতে পাচ্ছি। তারপর আমরা একটি হাতির ছবি দেখতে পাচ্ছি এবং আরো একটি ময়ূরের ছবি দেখতে পাচ্ছি। ঠিক না বন্ধুরা? তাহলে বলো তো বন্ধুরা, আজকে আমাদের পাঠের বিষয় কি হবে? আজ আমাদের পাঠের বিষয় হচ্ছে আল হাইওয়ান, প্রাণীসমূহ। আল হাইওয়ান, প্রাণী সমূহ। শিখন ফল। এই পাঠ শেষে ছোট্ট সোনামণিরা আরবিতে পশুর নাম বলতে পারবে, বাংলায় পশুর নাম বলতে পারবে, ইংরেজিতে পশুর নাম বলতে পারবে। তাহলে সোনামণিরা, আমরা আমাদের মূল ক্লাসে ফিরে আসি। বলতো আমরা কি দেখতে পাচ্ছি? আমরা গরু ছবি দেখতে পাচ্ছি, ঠিক না বন্ধুরা? আচ্ছা, তাহলে আমাদের গরুর আরবি কি? বাকারাতুন গরু। বাকারাতুন অর্থ বন্ধুরা কি? গরু। আমার সাথে বলো তোমরা, বাকারাতুন গরু, বাকারাতুন গরু। ইংলিশে বলা হয় কাউ, কাউ অর্থ গরু। বন্ধুরা বলো আমার সাথে, কাউ অর্থ গরু। তোমরা এখানে সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছ না বন্ধুরা? আমরা এখানে গরু ছবি দেখতে পাচ্ছি। তাহলে কাউ অর্থ কি বন্ধুরা? গরু। বাকারাতুন অর্থ গরু। আমার সাথে বলো, বাকারাতুন গরু, বাকারাতুন গরু, কাউ গরু।
শিক্ষার্থী বন্ধুরা, ছোট্ট সোনামণিরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে ছাগলের ছবি দেখতে পাচ্ছি। কিসের ছবি দেখতে পাচ্ছি? ছাগলের ছবি দেখতে পাচ্ছি। ছাগলের আরবি কি বন্ধুরা? গনামুন। গনামুন অর্থ ছাগল। গনামুন অর্থ ছাগল। গনামুন অর্থ ছাগল। তোমরা আমার সাথে বলো, গনামুন অর্থ ছাগল, গট অর্থ ছাগল। ইংলিশে বলা হয় গট। গট অর্থ কি বন্ধুরা? গট অর্থ ছাগল। গট অর্থ ছাগল। গনামুন অর্থ ছাগল। গট অর্থ ছাগল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে সিংহের ছবি দেখতে পাচ্ছি। আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? সিংহের ছবি দেখতে পাচ্ছি। আসাদুন অর্থ সিংহ। আসাদুন অর্থ সিংহ। আসাদুন অর্থ সিংহ। ইংলিশে বলা হয় লায়ন। লায়ন অর্থ সিংহ। লায়ন অর্থ সিংহ। আসাদুন অর্থ সিংহ। লায়ন অর্থ সিংহ। ছোট্ট বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে হাতির ছবি দেখতে পাচ্ছি। আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? আমরা হাতির ছবি দেখতে পাচ্ছি। তাহলে আল ফিলুন অর্থ কি? হাতি। ফিলুন অর্থ হাতি। ফিলুন অর্থ হাতি। এলিফ্যান্ট অর্থ হাতি। ইংলিশে বলা হয় এলিফ্যান্ট। এলিফ্যান্ট অর্থ হাতি। এলিফ্যান্ট অর্থ হাতি। ফিলুন অর্থ হাতি। ছোট্ট মনিরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? আমরা এখানে ঘোড়ার ছবি দেখতে পাচ্ছি। কিসের ছবি দেখতে পাচ্ছি? ঘোড়ার ছবি দেখতে পাচ্ছি। তাহলে আল ফারসুন শব্দের অর্থ কি বন্ধুরা? ঘোড়া। ফারসুন অর্থ ঘোড়া। ফারসুন অর্থ বন্ধুরা কি? ঘোড়া। হর্স অর্থ ঘোড়া। হর্স অর্থ বন্ধুরা কি? ঘোড়া। তাহলে আমার সাথে তোমরা বলো, ফারসুন অর্থ ঘোড়া, আল ফারসুন অর্থ ঘোড়া, হর্স অর্থ ঘোড়া, হর্স অর্থ ঘোড়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? শিয়াল পণ্ডিত দেখতে পাচ্ছি, ঠিক না? ছোট্টমণিরা, আমরা এখানে শিয়ালকে দেখতে পাচ্ছি। শিয়ালের চোখে চশমা। তাহলে আমাদের শিয়ালের আরবি কি? আসা আলাবুন। আসা আলাবুন শিয়াল। আসা আলাবুন শিয়াল। আসা আলাবুন শিয়াল। ফক্স অর্থ শিয়াল। ফক্স অর্থ শিয়াল। ফক্স অর্থ শিয়াল। আসা আলাবুন শিয়াল। আমার সাথে বলো বন্ধুরা, আসা আলাবুন শিয়াল। ফক্স অর্থ শিয়াল।
বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা এখানে হরিণের ছবি দেখতে পাচ্ছি, ঠিক না? আমরা এখানে হরিণের ছবি দেখতে পাচ্ছি। আল গাজালু হরিণ, আল গাজালুন অর্থ হরিণ, আল গাজালুন অর্থ হরিণ। ডিয়ার হরিণ, ডিয়ার শব্দের অর্থ হরিণ, ডিয়ার শব্দের অর্থ হরিণ। আল গাজালু হরিণ। ছোট্ট মনেরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? মরুভূমির জাহাজ উটকে দেখতে পাচ্ছি। মরুভূমির জাহাজ উটকে দেখতে পাচ্ছি। আমরা এখানে অনেকগুলো উট দেখতে পাচ্ছি, ঠিক না বন্ধুরা? তাহলে জামালুন অর্থ উট, জামালুন অর্থ উট, জামালুন অর্থ কি বন্ধুরা? উট। ইংরেজিতে এটাকে বলা হয় ক্যামেল। ক্যামেল শব্দের অর্থ উট, ক্যামেল অর্থ উট, ক্যামেল অর্থ উট। বন্ধুরা, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? তিমসাহুন কুমির। আমরা এখানে কুমিরের ছবি দেখতে পাচ্ছি। তিমসাহুন অর্থ কুমির, তিমসাহুন কুমির, তিমসাহুন কুমির। ইংরেজিতে বলা হয় এটাকে ক্রোকোডাইল। ক্রোকোডাইল, ক্রোকোডাইল অর্থ কুমির, ক্রোকোডাইল অর্থ কুমির। তিমসাহুন কুমির, ক্রোকোডাইল কুমির। শিক্ষার্থী বন্ধুরা, ছোট্ট মনিরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? বানরের ছবি দেখতে পাচ্ছি। দেখো বানরে কি খাচ্ছে? বানরে আইসক্রিম খাচ্ছে, বানরে আইসক্রিম খাচ্ছে। তাহলে এখানে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? বানরের। বানরের আরবি হচ্ছে কিরদুন। কিরদুন অর্থ বানর, কিরদুন অর্থ বানর। আমার সাথে বলো বন্ধুরা, কিরদুন অর্থ বানর, কিরদুন অর্থ বানর। ইংরেজিতে বলা হয় মাংকি। মাংকি অর্থ বানর। মাংকি অর্থ কি বন্ধুরা? বানর। মাংকি অর্থ বানর। বন্ধুরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? বাঘ নাকি? বাঘের ছবি দেখতে পাচ্ছি। আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? বাঘের ছবি দেখতে পাচ্ছি। আর নামরত বাঘ, নামরত বাঘ, নামরত বাঘ। টাইগার অর্থ কি বন্ধুরা? বাঘ। টাইগার অর্থ বাঘ। টাইগার অর্থ কি? বাঘ। বন্ধুরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি?
গাধার ছবি দেখতে পাচ্ছি, ঠিক না? আমরা এখানে গাধার ছবি দেখতে পাচ্ছি। হিমারুন অর্থ গাধা। হিমারুন অর্থ কি বন্ধুরা? গাধা। হিমারুন অর্থ গাধা। হিমারুন অর্থ গাধা। ইংরেজিতে বলা হয় ডঙ্কি। ইংরেজিতে বলা হয় ডঙ্কি। ডঙ্কি অর্থ গাধা। ডঙ্কি অর্থ গাধা। ছোট্ট মনিরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? জিরাফের ছবি দেখতে পাচ্ছি। আমরা এখানে জিরাফের ছবি দেখতে পাচ্ছি, যাকে আরবিতে বলা হয় জারাফাতুন। জারাফাতুন অর্থ জিরাফ। জারাফাতুন অর্থ জিরাফ। জারাফাতুন অর্থ জিরাফ। ইংরেজিতে বলা হয় জিরাফ। জিরাফ অর্থ জিরাফ। ছোট্ট মনিরা, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? অনেক সুন্দর ছবি, ঠিক না? আমরা যদি চিড়িয়াখানাতে যাই, সবচেয়ে আকর্ষণ থাকে এই প্রাণীটার প্রতি। এটা কিসের ছবি বন্ধুরা? ময়ূরের ছবি। এটা ময়ূরের ছবি। তাউসুন ময়ূর। তাউসুন ময়ূর। তাউসুন ময়ূর। ইংরেজিতে বলা হয় পিকক। পিকক অর্থ ময়ূর। পিকক অর্থ ময়ূর। পিকক অর্থ ময়ূর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে অনেকগুলো পশুর ছবি দেখেছি, ঠিক না? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আমরা আগামীতে আরও এরকম ক্লাস নিয়ে আসবো, মজার মজার ক্লাস নিয়ে আসবো। এই প্রত্যাশা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।